মানে কারোর এসে রয় না, এইটাই
বুবাই ঝিকে যাচ্ছে। হ্যাঁ মা, তাহলে বুবাই ঝিকে যাচ্ছে।
50 সে তো সেরকম নয়।
হ্যাঁ, তো রূপগাটা
হ্যাঁ হ্যাঁ, এ বাবা রোগা এলে কি টাই প্রচুর গো।
আর এ নাই দেখো, প্যান্ট পরা।
হ্যাঁ, প্যান্ট তাকে পরি জানি মনে হয়, নাইলে প্যান্ট পরে জুতা পরে।
কিরে, তিন লোক বউ পেয়ে কি প্রচুর খুশি?
ও পেপারের পুরে দাঁড়িয়ে পড়ি রে করছি রে, ভালো পেপার রে, কাই কোন গ্যাস রইলাম পেপারে
হ্যালো ফ্রেন্ডস, সবাই লাইভে জয়েন করো। সকলে কেমন আছো?
ও দেখ পেপারে পুরে দাঁড়িয়ে পড়ি।
আশা করি সবাই ভালো আছো। চলে এলাম তোমাদের সঙ্গে লাইভে গল্প করতে। প্লিজ জয়েন করো সবাই।
আবার কত করে শুরু হয়ে
তুমি ওকে হাসাই না করে দাদা মোকে তখন কবে তুমি হাসো কেন গো? তুমি ওকে হাসাই না, তো দাদাবুও দেখে।
পেপারে কে উঠবি নি? খেলুডু খেল, পেপারে উঠবি নি। ওই হনুমান, তুই পেপারে উঠবি নি।
তুই যখন শুরু করু ঘর ভিতরে আড্ডার পর একটা কথা কও, মানে কথা বলতে বলতেও তুই মার সাথে কথা করু, মনকে সাথে কথা করু।
আমি কি পিড়িতের কথা বলি?
অবশ্যই।
মন নেই।
আমি কি তাহলে আমি কি ওই কথাটা কইলি তুই যেটা বললু?
হুম মা, অতনু ঝি তো বড় মনে হয় অতনুদা
হুম, অতনু ঝি বুবাই ঝি
না? হ্যাঁ,
Welcome to my channel Om Saraswati
তারে Moyna.
সব বড়, মানে আমার বন্ধু ছোট তো
official. Please সবাই লাইভে জয়েন করো। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
না না, বুবাই ঝি ছোট,
অতনুদা ঝি।
অতনু ঝি মনে হয় বড় বড় হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে বড় হবে। বুবাই ঝি আর বেটা থেকে ছোট। ধান দিতে চাউল খাই যাবে, পাউডার মাখিতে।
ও চারদিকে কি মাছি গায়ে বসি।
মাছি তো আমারে তো সব ফিনাইল কুচু নাই যদি
ওই দেখ শেষটা উপরে উঠছু ভাই, বুঝতে পারবে নি, আরো দুজনকে উঠা উঠু, নামতে পারবে নি,
কেউ উঠে না, ওই নাম
রে।
যে যার ঘরে বকবে।
মন্দির থেকে নাম।
আস্তে করে
আসতে তাকে, কেউ তাকে আসছে না মা,
শোন, আস্তে করে এক একজনকে নামাও।
আসছে না মা, কেউ মন্দিরে উঠবি নি। ওই ওই মামা, মামা তুই একা নাম, একা নাম, আসতে নাম,
কইছে হাত ধরে ধরে আস্তে আস্তে নামাতো, দেখে রাখ, দেখে রাখ যেন লাফ নাই মারে।
কেউ মন্দিরে উঠবি নি। বেটা একটা চিজ হইছে, সে কায়ে যাবে নি মানে না, তাই হিজড়িলেও যাবে নি।
কমেন্ট করো তাড়াতাড়ি।
দুটাই দুটা কিন্তু মিশতে চা সকলে ভাই
জানি না, আমার বাবাইও তো মিশতে চায়, সেও টেনে টেনে কথা বলে গো, কোনো বাচ্চা হয়েছে তাকে ডাকবে।
ঠিক আছে লেখা কিছু আছে। ও দাদা সে ভাই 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 না রে ভাই ভাই না, এ তো দাদা হবে, বড় হবে। আয় আয় আয়, হাত ধরে ধরে বলবে আইসো আইসো।
মোর বাবাইও যদি রাস্তা যায় কোনো বাচ্চাটাও তাকে ডাকে দেখি, আমি ভাবি আমি চিনিনি, সে তো ডাকবে।
ধান কাটা শুরু হয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, তাড়াতাড়ি জয়েন করো সবাই এবং লাইক করো। বাবা কি সুন্দর বাতাস, মানে বাইরে কারেন্ট নেই, এই যে
দিলে বাতাস দারুণ।
তুমি খাও বিলের বাতাস। ঘর তো আসতে হবে না মাঠ থেকে, যখন আসবে তখন।
ধান কুটতে যাচ্ছে, ধান কুটার পরে তারপর ছাতুন হবে।
আমার সকল ইউটিউব বন্ধুদেরকে জানাই স্বাগত। প্লিজ তোমরা সবাই লাইভে জয়েন করো এবং কমেন্ট করো। সবাই প্লিজ প্লিজ লাইভে জয়েন করো এবং কমেন্ট করো, এবং কে কোথা থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করতে থাকো এবং লাইক করতে থাকো। এবং আমি একজন ইউটিউব ক্রিয়েটর, বড় ক্রিয়েটর হতে পারিনি এখনও, ছোট একটি ইউটিউব চ্যানেল খুলেছি, তাই সেই চ্যানেলে আমার সবাইকে স্বাগত। আশা করি আমার সকল ইউটিউব ফ্রেন্ডসরা সবাই ভালো আছো। আজকে লাইভে তিনটে আসার কথা ছিল, আসতে পারিনি, এর জন্য সরি, সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আসতে পারিনি, কারেন্টও ছিল না, খুব গরম লাগছিল এবং তাই 5টায় এসেছি। সবাই প্লিজ জয়েন করো এবং যারা যারা আমার লাইভে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থেকেও পাশে থাকা বেলকন আইটিকে ক্লিক করো, যাতে কোনো বড় ভিডিও বা ছোট ভিডিও এলে সরাসরি তোমাদের কাছে পৌঁছে যাবে।
দর্শন পাওয়ার জন্য।
আমি হয়তো
দর্শন।
সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না,
কি?
এই জন্য হয়তো আমার লাইভ ভিডিওতে কেউ জয়েন করে না। বাট প্লিজ প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, প্লিজ কেউ কমেন্ট করো।
আমিও তো সেটাই বলছি।
এখনও পর্যন্ত আমার একটাও লাইক হয়ে ওঠেনি।
দাদা
তোমরা প্লিজ লাইভে এসে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, উত্তর দেওয়ার চেষ্টা করবো। লাইক থাকলেই কমেন্ট দিতে ইচ্ছে হয়। এবং আমি আমার শর্ট ভিডিওগুলি ছেড়েছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
কে জিতলো আজকে ওখানে? টিএমসি কত বছর
এখন লাইভে জয়েন করে
খবর দেখো তুমি আবার কম জানো? মেদিনীপুরে কে জিতলো? হুম, হুম। তুই পাও এইসব দেখে সিরিয়াল ফিরিয়াল দেখা বন্ধ কর, নাহলে এক চোখে মেরে দেবো। সিরিয়ালের নাম দেখ, সিরিয়াল আমার একদম পছন্দ। ভাই সব ভেঙে দেবে। আরে খুলে দেখ, অত কি আছে? হুম, আর যে জিনিসটা দেখছি আমি ভালো করে দেখতে জানো। হ্যাঁ, কলেজে কলেজে জিন্সের প্যান্ট। হুম,
কেউ না কমেন্ট করলে এরপর
হুম, ক্যাসিনো দেখছে না? হুম,
আজকে মনে হয় কোথায় টিএমসি জিতলো, কোথায় বিজেপি জিতলো, এইগুলো নিয়েই মনে হয়
করার কি আছে? আজকাল কাপড় ধর্ম জিনিস না,
কিছু অডিয়েন্স যুক্ত আছে, এই জন্য অডিয়েন্স নেই এই সময়।
ঘুমানো যাবে না।
আজকে হয়তো ভোটের রেজাল্ট বের হবে বলে সেখানেই ব্যস্ত আছে।
নেবে না।
চলে যাব, বেশিক্ষণ থাকবো না, বাট আরেকটু সময় অপেক্ষা করছি যদি কেউ লাইভে জয়েন করে।
কে?
লাইভে না জয়েন থাকলে কি আর লাইভে এসে কোনো মজা আছে?
আমি বলছি রুমাল দিয়ে ধুয়ে কোনো ব্যবস্থা করে দিলে আবার ওরা আসে কি করে? রুমাল কারেন্ট নিয়ে বিরক্তি করবে। আমার তো এখন 6টা বেজে গেছে। হ্যাঁ, আমাদের সন্ধ্যা হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে, কারেন্ট নেই, ইয়ার কি নাকি শিলা বৃষ্টি হচ্ছে এখানে। হ্যাঁ হ্যাঁ, শিলা বৃষ্টি আর বরফের মধ্যে ডিফারেন্স কি? দেখ, ঘুম পেয়ে যাচ্ছে। দাঁড়া দেখি কারেন্ট চলে গেছে। এবার ফোন দেখতে দেখতে ঘুমিয়ে গেছে, আমার মনে হয় মরছে। না যেটা মানে ফোন দেখতে দেখতে ঘুমায় গেছে, ওই জন্য বিপদটা আমার। আরো ভালোভাবে দেখা যাবে না, কি এবার বোঝা যায়? তো ঘামে পুরো ভিজে গেলে কি ভালোভাবে বোঝা যায়? আলাদা স্বভাব। আমি কি মানুষ নই নাকি? আমার আমার মানুষের মনে হয়। হুম, হুম। আমি জানি আমি মানুষ, আমার মানুষ তো মানুষ না, আমি পশু তো, আমি মানুষ না।
তিনজন লাইভে এসছো, বাট কোনো কমেন্ট নেই।
হ্যাঁ,
কেন কে জানে।
কি কি বলেছিলাম? কেন কেন?
কি? হ্যাঁ, কি বললে তুমি? হুম। হ্যাঁ, বিয়ের খবর দিয়েছে। হ্যাঁ, বেঙ্গল ম্যাট্রিমনি। হ্যাঁ, বেঙ্গল ম্যাট্রিমনি।
MS, আমার বাড়ি হলো পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ
কোথা থেকে কমেন্ট করছো রিপ্লাই দাও।
হ্যাঁ, ওখানে বিয়ে পাত্র চাই।
কোথা থেকে কমেন্ট করছো রিপ্লাই দাও।
হ্যাঁ,
আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর।
কি বিয়ে? হ্যাঁ
কোথা থেকে লাইভ দেখছো?
হ্যাঁ
এবং দেখো লাইভে এসছো, একটা লাইক দিও, তাহলে কমেন্টের উত্তর।
হ্যাঁ। বিয়ে করবে না বাইরে বিয়ে কি করবে?
Thank you.
আচ্ছা, 19 বছরের ছেলে দিয়ে দাও।
বাট খুব গরম, এত বেলা বাইরে বসছি, গাছের হাওয়া লাগছে, এটাও খুব ভালো লাগছে।
19 বছরের ছেলে দিয়ে দাও। তোমার ছেলে দিয়ে দাও, যেহেতু আমার ক্যান্সার হচ্ছে না।
আজকে দিনটাই ভালো তোমাদের সবার কাছে।
একদম ফ্রেশ জিনিস।
বাট কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো এবং লাইক করো প্লিজ।
কি?
এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, ওটা
এবং আমার ভিডিওগুলো কেমন লাগলো কমেন্টে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করতে থাকো।
কি? কোন দিকে?
এখন দেখতেছি যারা লাইভে আসে তারা লাইক করে না, কেন বুঝি না।
হুম, হ্যাঁ
অনেকে আসে 12 13 কি 20 জন হায়েস্ট। আমার ফোনে হয়তো লাইভে হায়েস্ট এসেছিলো 20 জন, বাট লাইক থাকে না, কেন জানি না। এখানে নেই তোর মামাকে কে ও ভাই যা।
হ্যাঁ।
ভয় পাইয়ে দিয়েছিল, দুটো কাক এসে এমন চিৎকার করছিল, আমি তো চমকে গেছিলাম। এখনো দেখতেছি কোথায়। লাইভ থেকে তোমরা আসছো চলে যাচ্ছ কেন? এই লাইভটিতে কি সেই রকম ভালো লাগছে না কি কে জানে? আমার লাইভটা হয়তো অতটা ভালো হচ্ছে না, বা কোনো সমস্যা যে আমার কথা শুনতে পাচ্ছ না, এরকম কোনো সমস্যা হচ্ছে? কিছু তো কমেন্ট করো লাইভে প্লিজ, সবাই আসো, জয়েন করো। তোমাদের সঙ্গে এসছি, কথা কিছু শেয়ার করব। প্লিজ তোমরা লাইভে আসো। একজন এলে একটা মেসেজ করলে চলে গেলে, বাট কোনো লাইক দিলে না কেন? বুঝতে পারছি না, কি কথা শুনতে পাচ্ছ না? বলো তো কমেন্ট করে যে আমার কথা কি শুনতে পাচ্ছ? কেউ একজন কমেন্ট করে বলো আমার কথা কি শুনতে পাচ্ছ?
কেন ছোট করে দেবো? হ্যাঁ, তো পয়সা একটা হ্যাঁ, বুঝলে? হুম।
কে একজন আসছে আবার মুছে যাচ্ছে, আসছে মুছে যাচ্ছে। এমনি কি লাইভ দেখতে এসছো, আবার চলে গেছে।
ছেলে কি করে? ছেলে কি করে? হুম।
বাড়ির কেউ কাছাকাছি হবে, একজন কেউ আমাকে চিনে, এই জন্য আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে, এইরকম করছে।
হুম। কেন তুমি আগে কি করবে ভাই?
সত্যি এতবার আসার কি দরকার? দেখেছো চলে যাও, আসছো চলে যাচ্ছ, আসছো চলে যাচ্ছ, এরকম করছো কেন?
তা তুমি এবার ঘুমিয়ে ঘুমিয়ে কথা শোনো নাকি? তুমি ঘুমিয়ে ঘুমিয়ে কথা শোনো নাকি? তুমি?
যাবে তো যাও, আসছো যাচ্ছ আসছো যাচ্ছ এরকম করো না।
হুম।
দেখতে হলে দেখো, নাহলে যাও। বুঝতেই পারছি চেনা পরিচিত।
হ্যাঁ, দরকার নেই আমার। আমি এমনি সারা জীবন এরকম থাকবো, এতটা আজীবন করতে যাবো কেন? হ্যাঁ। হুম।
এবার দেখো তুমি সবুজ গাছপালা।
হুম।
এক্ষুনি এসছিলে আবার চলে যাচ্ছিলে, এসছিলে চলে যাচ্ছে।
তোমার দিদা কি হ্যাঁ বলছে নাকি?
তোমাকে দেখাচ্ছি সবুজ গাছপালা, এটা প্রাকৃতিক।
হ্যাঁ।
এই সবুজ গাছপালা দেখলে তোমার মনও ভরে যাবে।
হ্যাঁ।
প্রাকৃতিক সৌন্দর্য সবারই মন ভরে যায়।
হ্যাঁ। হ্যাঁ।
দেখো।
হুম। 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 বিয়ে করবো আমি, টাকা দেবো আমি, তোমার কি বলে কি লাভ? তুমি টাকা ইনকাম করছো না বলে তোমাকে নিয়ে যাবো না আমি। হুম। বিয়ে হলে দেখো আমাকে একটু কবজি দিয়ে খাবো একটা। যাই হোক, বিয়ে টিয়ে হলে একটু দেখো সবজি দিয়ে খাবো। বিয়েতে অবশ্যই যাবো আমি, ঠিক আছে? বিয়েতে একদম যাবো। আন্টিকে বলবো যে ডাকো। হুম। তো তুমি তোমার আন্টি যখন একদম সব কিছু এ হয়ে যাবে তখন বলবে যে নিজে প্রসঙ্গটা রাখবে যে ওকে ডাকলো ডাকলো না। কি কেন? জিনিসটা কি বিশাল ব্যাপার না? হ্যাঁ। আন্টি মানে সব কিছু হয়ে টয়ে গেলে একদম ঢুকিয়ে দেবে একটা। হ্যাঁ, হয়তো বোন টোন আবার নেবে তোমার।
তখন হয়তো বোন টোন হবে। হুম। নতুন ফ্যামিলি মেম্বার আসবে, বোন হবে হয়তো আবার। বিয়ে হলে হবে না?
তো।
হ্যাঁ।